আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম নতুন আরও একটি রেসিপি। আজকের রেসিপিটা একদমই সহজ উপায়ে করে দেখাবো, ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা করে নিতে পারবেন। তো প্রথমে আমি এখানে বোনলেস মাংস নিয়েছি, পিস করে চিকন চিকন করে নিয়েছি, আপনাদের ইচ্ছা মতো শেপ দিয়ে নিতে পারবেন। তারপরে এখানে একটি ডিম দিয়েছি, আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে এখানে আমি গোলমরিচের গুঁড়োও দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর একদম সামান্য পরিমাণে হলুদ, শুকনো মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা চামচের মাধ্যমে ভালো করে মিশিয়ে এটাকে আমি রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। এখন আমি একটা বাটিতে হাফ কাপ পরিমাণ ময়দা আর দুই টেবিল চামচের মতো দিয়েছি কর্নফ্লাওয়ার। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। এটাকে এখন ভালো করে মিশিয়ে নিব। কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখন মাংসগুলোকে নিয়ে এভাবে চেপে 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 সবগুলাকে দিয়ে দিতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে এখন ভালো করে সিদ্ধ করে নিতে হবে। চুলার আঁচটা আমি একদমই কম দেইনি, নর্মাল টু মিডিয়াম দিয়েছি। মাংসগুলো যেন ভালো করে সিদ্ধ হয় এজন্য চুলার আঁচটা কম দেওয়াই ভালো। আমি আরও একটি করে দেখিয়ে দিচ্ছি কিভাবে এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই তো আমার ভাজাগুলো একদমই কমপ্লিট, লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা অবশ্যই এটি বাসায় ট্রাই করে দেখবেন কতটা ইয়াম্মি হয়েছে। এখন সস দিয়ে পরিবেশন করার পালা। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।